আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনলাইন ভিত্তিক একটি অনেক জনপ্রিয় বিজনেস হচ্ছে শোপিস মোমবাতির বিজনেস। বর্তমানে অনেক আপুরা এই বিজনেস করে থাকেন। এখানে অল্প কিছু টাকা ইনভেস্ট করলে অনেক টাকা লাভবান হওয়া যায়। তো যারা শোপিস মোমবাতি বানাতে চান তারা আমাদের থেকে শোপিস মোমবাতির ডাইস এবং কি কাঁচামাল সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে শোপিস মোমবাতি বানাইতে যে সমস্ত কাঁচামাল এবং কি মোল্ড প্রয়োজন হয় তার সবগুলি আছে। আমাদের কাছে বর্তমানে অনেক ধরনের মোল্ড আছে, আপনারা দেখতে পারেন। এই মোল্ডগুলো আপনারা বর্তমানে অনেক চলতেছে, এগুলা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে। আর শোপিস মোমবাতি বানাইতে তিনটা ওয়াক্স প্রয়োজন হয়। একটা হচ্ছে সাদা ওয়াক্স, এটা আবার ফার্ম ওয়াক্সও বলে। একটা হচ্ছে সয়া ওয়াক্স, এটা হচ্ছে প্যারাফিন ওয়াক্স। এছাড়া শোপিস মোমবাতি বানাইতে লাগে এসিড প্রয়োজন হয়, এটা হচ্ছে এসিড, আর এটা হচ্ছে আপনার সয়া ওয়াক্সও বলে, আবার এটাকে আমরা অন্য নামে বলি। এছাড়া ইয়া শোপিস মোমবাতি বানাইতে রঙের প্রয়োজন হয়, আমাদের কাছে আপনার রঙও সংগ্রহ করতে পারেন। সুতার প্রয়োজন হয়। আপনার শোপিস মোমবাতি বানাইতে যা যা প্রয়োজন হয় সব কিছু আমাদের থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা যোগাযোগ করতে পারেন। আর বেশি করে মাল নিলে আমরা কুরিয়ারে আপনাদেরকে পাঠাতে পারি। আমাদের ঠিকানা হচ্ছে সাতাত্তর বাই তিন, ঢাকা মৌলভীবাজার চকবাজার। আমাদের ঘরে প্রচুর পরিমাণ শোপিস মোমবাতির কাঁচামাল আছে, আপনারা আমাদের থেকে শোপিস মোমবাতির কাঁচামালগুলো সংগ্রহ করতে পারেন। ঠিক আছে। এই যে এগুলো সবই শোপিস মোমবাতির কাঁচামাল, প্রচুর নতুন নতুন কালেকশন আছে, আরও অনেক মোল্ড আছে। সব কিছু তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা আমাদের ঠিকানায় চলে আসেন, আসলে নিজে দেখে নিজে যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।